আজকাল দেখা যাচ্ছে মানুষ টাকা পয়সা কামাই করে, দুনিয়া অর্জন করে, কিন্তু আমার মাওলাকে ভুলে যায়। সে জানে না আমার মাওলা যে তাকে পরীক্ষা করতেছে। তোমার যত বেশি গাড়ি বাড়ি অট্টালিকা আছে, মাওলার কাছে তুমি তত বেশি জবাব দিতে হবে। আমার আল্লাহ বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমাদের অন্তরে যা কিছু আছে চাই তোমরা প্রকাশ করো, আও তুখফুহু, অথবা গোপন করো, ইউহাসিবকুম বিহিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের থেকে হিসাব দিবেন। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন, ওয়া ইউআযযিবু মান ইয়াশা, এবং যাকে ইচ্ছা তাকে আযাব শাস্তি দান করবেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।